বহরমপুরে অধীরকে গো ব্যাক স্লোগান। বহরমপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের জে এন একাডেমি স্কুলের সামনে একটি আর্সেনিক মুক্ত পানীয় জলের শুভ শিলান্যাস করতে গিয়ে তৃণমূল কর্মীদের দ্বারা বাধাপ্রাপ্ত হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। ভোটের আগে এই শিলান্যাসকে ভোটের প্রচার হিসেবে দেখছে তৃণমূল কংগ্রেস কর্মীরা। এদিন কংগ্রেস ও তৃণমূল দুই পক্ষের মধ্যে স্লোগানের মাধ্যমে বিক্ষোভ দেখানো হয়। অবশেষে কোনো শিলান্যাস না করে স্থানীয় মানুষের সাথে কথা বলে ফিরে আসেন অধীর চৌধুরী। এই ঘটনায় তৃণমূল অধীর চৌধুরীকে ভয় পাচ্ছে, এই বিষয়টি স্পষ্ট বলে দাবি করেন অধীর চৌধুরী।
কারণ হচ্ছে যে এখানে দেখবেন গন্ধ আসবে, কাদা আসবে, নালা করে দিতে হবে। আমি টাটা কোম্পানির সঙ্গে আলোচনা করে, করার টাকা নেই আমার কাছে, মিউনিসিপ্যালিটি আমার হাতে নেই, তাই রাস্তাঘাট জল মনে করে দিতে পারি না, কিন্তু তবু তো শহরটা আমাদের, তাই যেখানে যেটুকু সুযোগ পাচ্ছি নিয়ে এসে দেওয়ার চেষ্টা আমার কাজ। বড় অদ্ভুত যুক্তি, পানীয় জল বসানোর সুযোগ দেবেন আমাদেরকে।
এতদিন কেন করেননি তাহলে? এতদিন আজ পঁচিশ বছরের নাম, পঁচিশ বছরের নাম করেননি কেন?
চব্বিশ সালে ভোট, এই কারণে ভোটের জন্য এখানে আইওয়াস, এখানে রাজনীতি চলবে।
এই কল এতদিনের হলো, এখানে আইওয়াসের রাজনীতি করতে দিব না, দিচ্ছি না। আইওয়াসের রাজনীতি করতে দিচ্ছি না, দেবো না।
প্রতিটা বাড়িতে বাড়িতে
আজকে কল দিয়েছে, আপনি আজকে কেন দেবেন? আজকে ডেটে কেন বলুন, বলতে দেন দাদাকে।
আপনি আপনি তো পঁচিশ বছর ধরে আপনি এখানে
আপনি এতদিন কেন হতে হয় করেননি?
বহরমপুরের মানুষ আপনাকে পঁচিশ বছর ধরে জিতিয়েছে, পঁচিশ বছরের মানুষ জিতিয়েছে।
আপনি অনেক করেছেন পঁচিশ বছর, কিন্তু আমরা বলার সুযোগ পাইনি। আজ কেন হচ্ছে? আজকের ডেটে কল হচ্ছে কেন? এতদিন হয়, আজ তেরোই মার্চ কেন হচ্ছে বলুন? তেরোই মার্চ কেন হচ্ছে? তার দিন বলুন এবার আপনি।
এর আগে
আমাকে খরচা দিতে দেওয়া হতো না, পাঁচ বছর আমার টাকা খরচা করতে দেওয়া হতো।
তাহলে আপনি সেই কাজটা করছেন কেন?
ওই ওই বলছি,
সেই দায়িত্ব নিচ্ছেন কেন?
কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আমাদের সামনে প্রতিনিয়ত বিনিয়োগ এমপিরা সিধা এবার ডিস্ট্রিক্ট কালেক্টরকে বলবে।
তিনি আর কি কি বললেন শোনাবো।
কাছে গেছি তাদের সমস্যা সমাধানের ব্যবস্থা করতে, সেখানটায় পচা জলের দুর্গন্ধে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তার মধ্যে একটা কল বসিয়ে দিয়েছে, ওখানকার লোক বলছে কলের জলের দুর্গন্ধ আসছে। তা আমি ওখানটায় এম সংসদ তহবিল থেকে একটা কল বসানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। টাটা কোম্পানির কাছ থেকে একটা মডেল নিয়ে এসেছি আমি, সেই মডেল অনুযায়ী আশিটা জায়গায় বসানো হয়ে গেছে আমার। সেই জলকে লোক বল তারিফ করছে, প্রশংসা করছে। আমি সেই বস্তিবাসীদের কথা ভেবে এখানে কয়েকটা বস্তিতে এই পানীয় জলের ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। এর আগে ডিএম এর মুখে কখনো নো অবজেকশন সার্টিফিকেটের কথা শুনিনি, এনওসির কথা শুনিনি। আশিটা কল বসে গেল, কোনো এনওসির গল্প হলো না। এখন এনওসি নিতে হবে। কিসের এনওসি?
ভারতবর্ষের পার্লামেন্টের সাংসদ হিসাবে সাংসদ তহবিলের টাকা আমার প্রাপ্য, সেই টাকা বাংলায় খরচা করতে দেওয়া হয়নি আমাকে। রিসেন্ট একটা অর্ডার বেরিয়েছে, সে অর্ডারে এমপি যেটা যেটা চাইবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সেটা সেটা করতে হবে। কয়েক মাস আগে এই অর্ডারটা বেরিয়েছে। আমি সেই অর্ডারের সুযোগ নিয়ে এতদিন যে টাকাটা খরচা করতে দেওয়া হয়নি আমাকে, যেহেতু এমপি ল্যাডের টাকা ফেরত হয় না, সে টাকাটা এমপির নামে জমা থাকে, সে আমি এমপি থাকলে থাকি বা অন্য কেউ এমপি থাকুক, এমপি নামে টাকাটা জমা থাকে, সেই টাকাটা খরচা করার জন্য সুযোগ যখনই পেয়েছি আমি, এই সুযোগ আমি দু তিন মাস আগে পেয়েছি, সেই সুযোগের সদ্ব্যবহার করে তাড়াতাড়ি করে আমি প্রথমে টার্গেট নিলাম জল, দ্বিতীয় আলো। রাস্তাঘাট তো পঞ্চায়েত করে, তাই রাস্তাঘাটের পরিকল্পনা আমার ছিল। তার পাশাপাশি আমি মেন যে টার্গেট নিলাম সেটা হচ্ছে স্কুলে স্কুলে স্মার্ট ক্লাস এক, পানীয় জল সৌর পরিচালিত, সৌরশক্তি পরিচালিত আয়রন এবং আর্সেনিক মুক্ত পানীয় জল, তিন নম্বর সৌর বিদ্যুৎ, সৌর আলো, সেখানে হাইম্যাস্ট আছে, স্ট্যান্ড একটা একটা করে পোস্টে আলো আছে। ডিএম এখানকার প্রথমে নিয়ম মেনে চলল, দিল্লির তৈরি করা যে নিয়ম, প্রশাসনের সেখানকার মন্ত্রীর তৈরি করা যে নিয়ম, সেই নিয়ম মেনে ডিএম কিছুদিন চলল। আমিও তার প্রশংসা করলাম, হোতা শাখাও তারা আমাকে পারমিশন দিল, টেন্ডার করালো, আটচল্লিশ লক্ষ টাকার কাজ হোতা শাখাতে করার ব্যবস্থা করলো, আমি ধন্যবাদ জানালাম। তারপরে তৃণমূলের চাপ চলে এসেছে তার উপরে, এখন সে বলছে আর আমি স্যাংশন দিতে পারবো না। এখানটাই টাকা চাইছে কিসের জন্য জানেন? এই যে সুইমিং পুল, এই সুইমিং পুল আমাকে যে পঁয়ষট্টি লাখ টাকা চাইছে কেন? মমতা ব্যানার্জির ইচ্ছা এখানে একটা সুইমিং পুল হোক। সুইমিং পুল আছে, সেটাকে আরও আধুনিক করাবে। জানি না দিদির বহরমপুরে চানধানে কোনো অসুবিধা হয় কিনা। ডিএম বলছে মুখ্যমন্ত্রীর ইচ্ছা এই সুইমিং পুলে আপনি পঁয়ষট্টি লাখ টাকা খরচ করুন, তাহলে সুইমিং পুলে কে চান করবে? তার থেকে এই টাকা দিয়ে গরিব মানুষকে আমি শুদ্ধ পানীয় জল দিব, আর্সেনিক মুক্ত পানীয় জল দিব। দিদির যদি চানের কোনো অসুবিধা হয়, দিদির যদি সত্যি সুইমিং পুলে কোনো দরকার থাকে, তাহলে বাংলার এত ভাই বোন দিদি একটা সুইমিং পুল দিদি যেন করে দেবে, জেলায় জেলায় ঘরে ঘরে করে দেবে, এত টাকা তাদের, অত দিদির সুইমিং পুলে কোনো অসুবিধা নেই। ডিএম যখনই দেখলো আমি সুইমিং পুলের টাকা দিচ্ছে দিচ্ছি না, তখনই নতুন নতুন আইনের ফ্যাকড়া করে আমার কাজগুলোকে আটকে দেওয়ার চেষ্টা। তারই সুবাদে আমি গেছিলাম সেখানকার বস্তিবাসীদের ডাকে, তারা বলছে দাদা আমাদের এখানে কল বসান, আমরা এই জল খেতে পাচ্ছি না, এখানকার দাঁড়িয়ে দুর্গন্ধে দাঁড়ানো যাচ্ছে না সেখানটায়, একবার কি দেখুন আপনারা। তার মধ্যে হঠাৎ দেখছি তিন চারটে কোথায় তৃণমূলের চোরচোরটা পরে চলে এসছে, এসে স্লোগান দিচ্ছে অধীর চৌধুরী গো ব্যাক। আরে ভাই তোমাদের বক্তব্যটা কি? তাও তারা বলছে না, শিখিয়ে দিয়েছে পুতুলকে যেমন শিখিয়ে দিয়েছে পুতুল তেমন গান নাচছে। বড় দুর্ভাগ্য।
আমার প্রত্যেক জায়গায় যাওয়ার অধিকার আছে। আবার বলে রাখছি, কোনো চিৎকার চেঁচামেচিতে এই বহরমপুর শহরে একটা একটা মানে একটা ভোট আমি রিগিং করতে দেব না, একটা ভোট ফলস ভোট করতে দেব না। তৃণমূলের আস্তান মাস্তান যারা যারা আছো, প্রশাসন সব কান খুলে শুনে নাও, অধীর চৌধুরীর চ্যালেঞ্জ বহরমপুর শহরে এবং মুর্শিদাবাদের লোকসভায় এবং বাংলার নির্বাচনে সব জায়গায় নিশ্চয় আমি দৌড়াতে পারবো না, কিন্তু মুর্শিদাবাদের নির্বাচনে, বহরমপুরের নির্বাচনে প্রত্যেকটা মানুষ আপনারা ভোট দিতে পারবেন। একটা ভোট ফলস ভোটিং হবে না, রিগিং হবে না। আমার প্রশাসনকে এবং তৃণমূলের নেতাদের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।